দেখুন লাউ চিংড়ি রান্না করেছি, কত সুন্দর কালার হয়েছে দেখুন, দেখেই তো মন ভরে গিয়েছে। আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাউ পছন্দ ছিলেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। আমি লাউটাকে দেখুন সুন্দর করে ছুলে নিচ্ছি, টুকরো টুকরো করে নিচ্ছি, আবার পিস করে নিব। একদম তরতাজা খুবই সুন্দর লাউ ছিল। সেটাকে আমি কি দিয়ে রান্না করি সেটাই দেখুন। সবসময় তো এই শোল মাছ দিয়ে রান্না করি, আজকে আমি শোল মাছ দিয়ে রান্না করব না, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখন সেজন্য আমি কড়াই বসিয়ে দিলাম। এই যে পেঁয়াজ লাল হয়ে গেল, এখন চিংড়িটা তেলের মধ্যে আগে ভালো করে ভেজে নিব, তারপরে মশলাগুলো দিয়ে দেবো। কারণ চিংড়িতে একটা গন্ধ থাকে, এটা তেলে ভাজা হলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসে। দেখুন ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দিলাম। এখানে একটু পেঁয়াজ বাটা, একটু আদা রসুন পেস্ট, একটু জিরা পেস্ট, একটু পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমার মনে হয় যে শোল মাছের চেয়ে চিংড়ি মাছ দিয়ে কিন্তু বেশি ভালো লাগে, সেজন্য আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। অবশ্য আমার বড় ছেলেটা খায় না, ওর জন্য অন্য কিছু তৈরি করতে হবে। এখন একটু ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, উপরে তেল বেশি উঠেছে। এখন আমি লাউটা দিই। লাউর মধ্যে কিন্তু তেমন পানি দেওয়া লাগে না, যখন রান্না করার সময় অল্প একটু পানি দিলেও হয়। ঢাকার লাউগুলোতে অল্প একটু পানি দিতে হয়, আর দেশে যেগুলো টাটকা গাছ থেকে পেরে নিয়ে এসে রান্না করা হয় সেগুলোতে কিন্তু দিতে হয় না পানি। দেখুন কত সুন্দর হয়েছে। আর এত পরিমাণ টাটকা তরতাজা ছিল লাউটা, খুবই সুন্দর গলে গেছে। আজকে আমার লাউ চিংড়ি রান্না হয়ে গেছে, কেমন হলো সবাই জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।